ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে হলে মাস্ট বি আপনাকে এই লোকেশনটাতে আসতে হবে। আসসালামু আলাইকুম beautiful peoples, welcome back to my new another video. আমি আসছি মেঘালয় রাজ্যের পাদদেশে, খুব সুন্দর একটা route view. And এই রুটটা দিয়ে আমি মূলত যাচ্ছি মেঘালয়ের পাদদেশে থাকা মেঘালয় রাজ্যের যে পাহাড়গুলো রয়েছে সেই সৌন্দর্য উপভোগ করার জন্য and আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর হ্যাঁ, আপনাদের মাথায় মেঘালয় রাজ্যর নাম আসলেই মনে হবে যে আপনি হয়তো ইন্ডিয়ার ভেতর চলে আসছি। না, একদমই না। আমি বাংলাদেশের সীমান্তবর্তী জেলা নেত্রকোনাতে আছি। আর এই নেত্রকোনা জেলার সবচেয়ে সুন্দরতম রুট হচ্ছে এই বর্ডার রুটটি। সো এই বর্ডার রুটটি দিয়ে আমি মূলত যাচ্ছি মেঘালয় রাজ্যের সেই বিশাল বিশাল পাহাড়গুলোর সৌন্দর্য উপভোগ করতে and আপনাদের সামনে তুলে ধরতে। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এই মুহূর্তে আমি আছি যে বর্ডার রুটটা, সো এই রুটটার এক পাশে হচ্ছে ইন্ডিয়া, অপর পাশে হচ্ছে বাংলাদেশ। সো দুই সীমান্তবর্তী দেশের মাঝখান দিয়ে আসলে খুব কাছাকাছি আসলে বর্ডার সাইড দিয়ে মূলত এই রুটটি নেওয়া হয়েছে, যাতে দুই দেশের সৌন্দর্য একসাথে উপভোগ করা যায়। আর আজকের দিনটা অনেক বেশি ফ্রেশ ছিল বিধায় আমরা দুইজন বেরিয়ে পড়েছি আসলে এই মেঘালয় রাজ্যের পাদদেশে যাওয়ার জন্য। সো এটা বেসিক্যালি হচ্ছে নেত্রকোনা জেলার যেই চেংনি মেলা হয়, সো ওই মেলার রুট দিয়ে যাব আমরা। সো দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, পাহাড়গুলোতে আপনারা চাইলে উঠতে পারবেন যদি কেউ এখানে ট্যুরে আসেন। আর অলরেডি যারা ট্যুরে আসছেন তারা আসলেই জানেন এই জায়গাটা কত বেশি সুন্দর। আপনারা সবাই জানেন নেত্রকোনা একটি হাওর এলাকা, আর এই হাওর এলাকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন, সাথে সাথে এই সুন্দর মেঘালয় রাজ্যের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই প্লেসটাতে আসলে। ফাইনালি আমরা মূলত আমাদের মেইন ডেস্টিনেশন যেই রুটটা দিয়ে যাব, সো এখানে চলে আসলাম। সামনের যেই রুটটা রয়েছে সেটা দিয়ে মূলত আমরা ইউটার্ন নিব। আর এই রুটটা যেহেতু খুবই সরু, সো এখানে আমাদের একটু দাঁড়াতে হবে, যেহেতু এক পার থেকে মানুষ বা গাড়ি ঘোড়া আসলে অন্য পারের মানুষকে একটু করে দাঁড়াতে হয়, কারণ এখানে ডাবল ক্রসিং করা যায় না। আর এই যে দূরেই দেখা যাচ্ছে কি সুন্দর পাহাড়গুলা, এই সবগুলা পাহাড়ই কিন্তু ম্যাক্সিমাম পাহাড়গুলাই হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের। আর কয়েকটা পাহাড় রয়েছে ছোট ছোট টিলার মতো, যেগুলো হচ্ছে বাংলাদেশের অংশে পড়েছে। আমরা ব্রিজটা পার হওয়ার পর এই গ্রামীণ কাঁচা রাস্তাটা ধরেই মূলত আমরা সামনের দিকে একবারে পাহাড়ের পাদদেশে যাওয়ার চেষ্টা করতেছি। আর এই রাস্তাটি দিয়ে যাওয়ার সময় খুবই সুন্দর লাগে দুই পাশের আসলে সিনারিওগুলো। এখানে অনেকে দেখলাম ছবি তুলতেছে। আর এই যে রোডটা দেখেন, এটা অনেক সুন্দর আঁকা বাঁকা সাপের মতো। আর যেহেতু border side route, so এই রুটগুলো আসলে সত্যি অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে। সো দুই পাশে আসলে কৃষি জমি, আর অপোজিট পাশে রয়েছে ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের বিশাল বিশাল সেই পাহাড়গুলো। এছাড়াও দেখলাম যে অনেক পর্যটক যাচ্ছে আসলে এখানে পাহাড়ে উঠতেছে। তবে আমরা আজকে পাহাড়ে উঠবো না, যেহেতু আমরা সন্ধ্যার একটু আগেই আসছি। সো আমরা জাস্ট এরিয়াল ভিউগুলো একটু দেখেই চলে যাচ্ছি। পাহাড়ে অন্য সময় আসবো, ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। অ্যান্ড এইটা মূলত হচ্ছে একটা গারো পাড়ার মতো। সো এখানে আদিবাসী বাঙালি আসলে মিলেমিশেই বসবাস করে। সো খুব একটা পার্থক্য আসলে দেখা যায় না তাদের মধ্যে। এখানে আসলে আপনারা গারো কালচার নিয়ে আসলে অনেক কিছু উপভোগ করতে পারবেন। এখানে আদিবাসীদের কালচার রয়েছে। আর ইন্ডিয়ার সাইডে যদি যান, তারা মূলত হিন্দিটাই বেশি বোঝে। সো নেক্সট ভিডিওতে হয়তো আমি ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের ভেতরে বর্ডার ক্রস করে প্রবেশ করবো। সো ভিডিও আসতেছে খুব শীঘ্রই। তো আজকে বেসিক্যালি হচ্ছে পাহাড়ের পাদদেশটা আসলে ঘুরে ঘুরে দেখতেছিলাম, যেহেতু আজকে ওয়েদারটা অনেক ভালো। সো আমরা মূলত এই জায়গাটা আসলাম। এখানে মূলত বছরে একবার বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার সাইডে মূলত এখানে চিংড়ি মেলা নামে একটা মেলা হয়ে থাকে, অনেক বছর পুরনো মেলাটা। সো ফাইনালি আসলে এইখানে আসে আমরা দুজন একটু রেস্ট নিচ্ছিলাম, আমরা আর ভেতরে প্রবেশ করতেছি না। সো এখান থেকে মূলত বিদায় নিব গাইস। নেক্সট টাইম আপনার সামনে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।